পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো তাদের একেবারে দোরগোড়ায় টেস্ট পরীক্ষা চলে এসেছে, কোথাও কোথাও বা হয়তো বা শুরুও হয়ে গেছে। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি লাস্ট মিনিট, একেবারে শেষ মুহূর্তের কয়েকদিন বা কয়েক ঘন্টার আগে একটা শেষ মুহূর্তের সাজেশান নিয়ে এসেছি। যদি এই সাজেশানটা দেখে যাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের যে পল সায়েন্সে বা রাষ্ট্রবিজ্ঞানে 8 নম্বরের যে 5টা প্রশ্ন থাকবে সেইগুলো কিন্তু কমন 99.99% বলছি কমন পাবে। দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা বা শিক্ষার্থীদের সাথে সংযোগ থাকার ফলে আমরা পূর্ববর্তী যে সাজেশানগুলো দিয়েছি এর পূর্বে বিভিন্ন ক্লাসের বা আগেরবার উচ্চ মাধ্যমিকে, তোমরা দেখবে যে পরিমাণ সাজেশান দিয়েছি ঠিক অধিকাংশই একেবারে তাই এসেছে। কাজেই তোমরা সাজেশানটা একটু দেখে যেও, অবহেলা করে করলেও দেখে যেও, কারণ টেস্টের পরে তোমরা কিন্তু সাজেশানটা একবার মিলিয়ে নিও। কাজে যদি খুব ভালো রেজাল্ট করতে চাও বা 8 নম্বরে 5টা প্রশ্ন লিখতে চাও, আমরা চ্যাপ্টার অনুসারে সাজেশানটা দিয়েছি। এছাড়া যে 5টা কোশ্চেন খুব ভালো করে পড়বে আগে, কারণ 8 নম্বরে 5টা লিখতে হবে, এই 5টা আগে পড়ো, মাত্র 5টা প্রশ্ন, 5টা প্রশ্ন আগে পড়ো, তারপর বাকিগুলো অপশন দেওয়া আছে সেগুলো তোমরা পড়ো। তা চলো আমরা শুরু করি। দেখো, তোমরা জানো যে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন এবং কয়েকটি সম্পর্ক আলোচনা করো, এটার থেকে একটা 8 নম্বরের প্রশ্ন আসবে। প্রথম প্রশ্নটা দেখো, জাতীয় স্বার্থের সংজ্ঞা ও রক্ষার উপায় আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, জাতীয় ক্ষমতা বা শক্তির সংজ্ঞা ও মূল উপাদান আলোচনা করো। এই দুটোর মধ্যে একটা অবশ্যই আসবে, দুটোই আসতে পারে, এবং প্রথমের আসারটা সম্ভাবনা কিন্তু অনেক বেশি যদি একটা প্রশ্ন আসে, কারণ তোমরা জানো যদি প্রথম অধ্যায় থেকে অর আসে তাহলে কিন্তু অরটা ওই চ্যাপ্টার থেকেই আসবে। এবার পঞ্চম অধ্যায়ে একটি 8 নম্বরের প্রশ্ন আছে, উদারনীতিবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। এটা তোমরা খুব ভালো করে পড়বে। এছাড়া যে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি, এটি আলোচনা করো। এই প্রথম প্রশ্নটি খুব ভালো করে পড়বে। এটা আমাদের 5টা যে পড়তে বলছি তোমাদের আগে একেবারে লিখে প্র্যাকটিস করার জন্য, এটা হচ্ছে তার 2 নম্বর প্রশ্ন। এবার দেখো ষষ্ঠ অধ্যায় আমাদের একটা 8 নম্বর প্রশ্ন আছে, এইটা দেখে যেও। দুটো প্রশ্ন, এক হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সংক্ষেপে আলোচনা করো, অর্থাৎ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কী, এর উদ্ভবের ইতিহাস বা পক্ষে বিপক্ষে যুক্তি। আরেকটা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি, এটা একটু দেখে যাও এবার, অর্থাৎ যাতে লিখতে পারো। আমি কিন্তু এটা 5টার মধ্যে রাখিনি, একটু দেখে যেও।
এবার সপ্তম অধ্যায় দেখো, সপ্তম অধ্যায় দেখো, রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো এবং 2 নম্বর প্রশ্ন মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। দুটো প্রশ্নই যদি সপ্তম অধ্যায় থেকে দেয়, দুটো প্রশ্নই কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি এবং তার মধ্যে এই 3 নম্বর অর্থাৎ প্রথম যেটা দিয়েছি রাষ্ট্রপতির ক্ষমতা, এটার আসার সম্ভাবনা কিন্তু 99.99%। আর যদি দুটো থাকে দুটোই আসতে পারে। এবার আমরা অষ্টম অধ্যায় আলোচনা করছি, পার্লামেন্টের অর্থাৎ ভারতীয় সংসদ বা পার্লামেন্টের কার্যাবলী আলোচনা করো এবং 2 নম্বর ভারতীয় পার্লামেন্টের বা সংসদের আইনসভার পদ্ধতি আলোচনা করো। ইতিপূর্বে আমরা যে আগের বছরও সাজেশান দিয়েছিলাম, যে কটা সাজেশান দিয়েছিলাম তোমরা দেখবে আগেরবার ফিলোসফির 5টা প্রশ্ন ভালো করে পড়ে যেতে বলেছিলাম, সেই 5টাই কিন্তু এসেছে। বা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, শিক্ষাবিজ্ঞান, এই 4টে সাবজেক্ট আমরা দেখি। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমরা আগে একটু যাচাই করে নিও, দেখে নিও, কারণ আমি বললাম মিলল না, এটা কিন্তু কারণ এরকম কিন্তু হয়। কাজে তোমরা আমার যে পড়ার বিষয়ের পক্ষ থেকে চ্যানেল পূর্বের সাজেশনটা কিন্তু একটু দেখে নিয়ে, দেখে যদি তোমাদের মনে হয় বিশ্বাসযোগ্য তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের প্রত্যক্ষ সাহায্য সহযোগিতা ছাড়া কিন্তু আমাদের চ্যানেল আমরা তোমাদের জন্যই করা, কারণ তোমাদের যাতে ভালো হয় সেই ভালোটা যাতে হয় তার জন্য কিন্তু আমাদের এই চেষ্টা। কাজে তোমরা যদি ফলো করো বা বেল আইকন টিপে রেখো তাহলে কিন্তু আশা করি অবশ্যই তোমরা উপকৃত হবে। এবং শুধু তাই নয়, যদি কোনো সমস্যা থাকে এই 4টে বিষয় অর্থাৎ হিস্ট্রি, পল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান এবং দর্শন, কোনো যদি সমস্যা থাকে আমাকে বলো, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। শুধু তাই নয়, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে সাজেশানগুলো দিই তার নোটও কিন্তু দিয়ে দিই এবং বুঝিয়ে দিই, কারণ বোঝানোটা খুব দরকার, না বুঝতে পারলে তোমার কাছে কিন্তু সেটা খুব গুরুত্বহীন হয়ে যায়, কারণ বদহজম হলে কিন্তু হয় না। কারণ মুখস্থ করে লিখতে গিয়ে বা আত্মস্থ করে, যেটা আমরা বলি আত্মস্থ করে মুখস্থ করে তারপর কিন্তু লিখে প্র্যাকটিস করবে। যাই হোক, আর বলছি না, পরীক্ষার সামনে আর বেশি কথা বলাচ্ছি না। এবার পরের অধ্যায়টা কিন্তু আমরা দেখি, অর্থাৎ একেবারে শেষ চ্যাপ্টার অর্থাৎ নবম অধ্যায় ভারতের আইনসভা। এখান থেকে একটা 8 নম্বর কোশ্চেন অবশ্যই থাকবে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী। এই গঠন ও কার্যাবলীতে 3+5 থাকবে বা ভারতীয় বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য। এই সুপ্রিম কোর্টের গঠন বা কার্যাবলী আসার সম্ভাবনা 99.9999% আর ভারতীয় বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য। কাজেই এবং দুটোই আসতে পারে, যদি অনেক স্কুলে দেখবে, কারণ স্কুল প্রশ্ন করছে তোমরা জানো, অনেক স্কুলে কিন্তু দুটো প্রশ্নই আসবে।
কাজেই এই পাঁচটা প্রশ্ন যেটা বললাম, অর্থাৎ চ্যাপ্টার ধরে সাজেশন ধরে যেগুলো, এই পাঁচটা কোশ্চেন কিন্তু অবশ্যই খুব ভালো করে দেখে যেও। তাহলে আশা করি অবশ্যই তোমরা খুব ভালো লিখতে পারবে এবং 8 নম্বরে পাঁচটাই লিখে আসতে পারবে। আমাদের শিক্ষার্থীদের এটাই খুব বড় সমস্যা, কারণ তারা 8 নম্বরে পাঁচটা লিখে আসতে পারে না অধিকাংশ জন, সবার কথা বলছি না, যার ফলে কিন্তু তারা কিন্তু খুব একটা ভালো মার্কস অনেক সময় পায় না। কাজে তোমরা যদি পড়ো আশা করি অবশ্যই উপকৃত হবে বা তোমাদের ভালো হবে। এটাই আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে একমাত্র চেষ্টা। আবার বলছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ পরবর্তীকালে কিন্তু আমরা আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি ইতিহাস বা রাষ্ট্রবিজ্ঞান, দর্শন বা শিক্ষাবিজ্ঞান ক্লাস 12-এ নিয়ে। কাজেই অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের টেস্ট পরীক্ষার জন্য।